আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকেও কিন্তু আমরা সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো আপনাদেরকে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স, thrift shop কিন্তু একটি হোলসেল শপ, আপনি বিজনেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স অলরেডি জানেন যে ড্রেসগুলো এক পিস করা হয়, আপনার পছন্দের ড্রেসের জন্য পুরো ভিডিওটি দেখতে পারেন। যারা চান শপে আসতে চলে আসতে পারেন ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে। আর আমাদের মার্কেটটা কিন্তু গাউসিয়া মার্কেটের সাথেই। এই পর্যায়ে কিছু স্কার্ট থাকবে, আর আজকে খুব সুন্দর কিছু স্কার্ট থাকবে। এই স্কার্টটা কিন্তু অনেকেই খুঁজে থাকেন, একদম বাটন করা যে স্কার্টগুলো, বাট সবসময় তো থাকে না। এটা ব্রাউন কালারের মধ্যে ছিল, দেখতে পারেন। আর এটা অলিভের মধ্যে দেখতে পারেন, হোয়াইট কালার। হোয়াইট কালারে কিন্তু অনেক বেশি ডিমান্ড থাকে, বাট বুঝতে পারছেন যে এগুলো তো আমাদের কাছে থাকে না। এলাস্টিক দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু একদমই পরতে পারবেন আপনি বত্রিশ তেত্রিশ পর্যন্ত। দেন এটা দেখতে পারেন, এটা পেন্সিল কাটের মধ্যে। আর পেন্সিল কাট স্কার্টগুলো একটু শর্ট প্যাটার্নে হয়, আর ওয়েস্টগুলো অবশ্যই অবশ্যই জেনে নেবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ফিক্সড ওয়েস্ট করা থাকে। দেন এটা দেখতে পারেন, এটা প্রিন্টের মধ্যে আছে এবং ভীষণ সুন্দর বেল্ট দেওয়া ছিল, এলাস্টিকও দেওয়া আছে, সেক্ষেত্রে হয়তো বত্রিশ পর্যন্ত বা তিরিশ পর্যন্ত পরতে পারবেন। দেন এটাও দেখতে পারেন, এটা অলিভের মধ্যে আছে, সো এটাও এলাস্টিক দেওয়া। দেন পরে আমরা যেটা দেখবো, এটা আবার পেন্সিল কাট ব্ল্যাক কালারের মধ্যে, আর ব্ল্যাক কালার বাট একটা প্রিন্ট আছে যেটা আসলে ভিডিওতে কভার করছে না। দেন পরে যেটা দেখবো এটাও থাকবে প্রিন্টের মধ্যে, এটা মারমেড ডিজাইনের মধ্যে ছিল। সো কফি কালার দেখবো আমরা, লাইট কফি কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা, এটা রেমির মধ্যে ছিল, রেমি কটনের মধ্যে। দেন পরে আমরা যেটা দেখবো এটা থাকবে কটনের গ্যাবারিং এর মধ্যে, ব্রাউন কালারের ছিল। সো পরে যেটা দেখবো এটা রেমি কটনের মধ্যে, আর নোট কালার ছিল, ইলাস্টিক দেওয়া আছে। দেন পরে এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, স্টিচি একটা ম্যাটেরিয়াল, স্টিচি ম্যাটেরিয়াল, ইনার করা আছে, ডাবল প্যাটার্নে ছিল। দেন পরে এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, কাছ থেকে যদি দেখাই যে প্লেটের ডিজাইনের মধ্যে ছিল। সো বেশ, এগুলো কিন্তু থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সো এটা দেখতে পারেন, এটা কটনের মধ্যে আছে, একদম সফট একটা ফ্যাব্রিক ছিল। দেন পরে যেটা দেখবে এটা আবার গ্যাবার্ডিং এর মধ্যে, পকেট জিপার সবকিছু কিন্তু দেওয়া আছে। দেন এটা দেখতে পারেন, এটা রেমের মধ্যে থাকবে। সো প্রত্যেকটাই আলাদা প্যাটার্ন হবে, ডিজাইন হবে আলাদা। যদি পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে। বাট আজকের স্কার্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, সেক্ষেত্রে হয়তো খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে। যখন আপনি দেখবেন সাথে সাথে কিন্তু বুক করে নেবেন। দেন পরে আমরা যেটা দেখবো এটাও থাকবে সুইস কটনের মধ্যে, আর এখানে খুব সুন্দর করে ইনার দেওয়া আছে, সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন স্কাই কালারের মধ্যে দেখবো, এটা অফ হোয়াইটের মধ্যে জর্জেট ম্যাটেরিয়ালে ছিল। পরে এটা ব্ল্যাক কালার, আর এগুলো প্রাইস ছিল মাত্র দুই তিনশো পঞ্চাশ টাকা করে। যদি পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে দিন খুবই দ্রুত। আর চাইলে কিন্তু আপনি আমাদের শপেও আসতে পারেন, এগুলো শপেও অ্যাভেলেবেল আছে। সেই ক্ষেত্রে আপনাকে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে আসতে হবে, আর এটা কিন্তু গাউসিয়া মার্কেটের সাথেই অবস্থিত। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।